আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আমাদের চ্যানেলে নিত্য নতুন সমসাময়িক বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে জানার জন্য আপনারা সবসময়ের জন্য আমন্ত্রিত। তেমনিভাবে আজকেও আমরা বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকে আমরা আলোচনা করব বর্তমান সময়ে যে বিষয়টি নিয়ে খুবই বাংলাদেশের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া অর্থাৎ সব জায়গায় তুমুল আলোচিত। বিষয়টি হচ্ছে, বাংলাদেশের ইতিহাসে আগে কখনো ঘটেনি এমন একটা বিষয় ঘটে গিয়েছে ইতিমধ্যে। সেনাবাহিনীর যে সকল সদস্য গুম, খুন এবং নিপীড়নের সাথে জড়িত ছিল বিগত ১৬ বছর, এই সকল সদস্যের বিচারের ব্যবস্থার একটা কার্যক্রম শুরু হয়ে গেছে। অ্যাডভোকেট তাজুল ইসলাম এই অসাধ্যকে সাধন করতে যাচ্ছেন। বিভিন্ন মহল থেকে এই অ্যাডভোকেট তাজুল ইসলামকে হুমকি দেওয়া হয়েছে, কিন্তু এই সকল রক্তচক্ষু হুমকিকে তিনি ভয় পাননি, তিনি দমে যাননি, তিনি নীরবে নিভৃতে তার কার্যক্রম চালিয়ে গিয়েছেন। আপনারা জেনে অবাক হবেন, সাধারণ বিচার ব্যবস্থা আর আন্তর্জাতিক আদালত একই সিস্টেমে কাজ করে না। কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি অভিযোগ আসে, সাধারণ আইনে তাকে প্রথমেই গ্রেপ্তার দেখানো হয়, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, তাহলে আগে সেটা তদন্ত করে দেখা হয়। তদন্ত রিপোর্ট যখন পেশ করা হয়, তখন যদি সে তার সত্যতা প্রমাণ হয়, তারপরে তাকে গ্রেপ্তার করা হয়। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারোর বিরুদ্ধে যখন অভিযোগ দাখিলই হয়ে যায়, তার মনে ধরে নেবেন তিনি অবশ্যই শাস্তির মুখোমুখি হবেন। এইখান থেকে তার আর নিস্তার পাওয়া সম্ভব নয়। এই বিচার ব্যবস্থাকে ঠেকিয়ে দেওয়ার জন্য বিশেষ করে অ্যাডভোকেট তাজুল ইসলামকে বিভিন্ন সময়ে হুমকি দেওয়া হচ্ছিল সেনাবাহিনীর সেনা প্রধান ওয়াকারুজ্জামানের কাছ থেকে। তিনি চাচ্ছিলেন যে কোনোভাবেই হোক না কেন দ্রুততার সাথে যদি একটা নির্বাচন বাংলাদেশে চালু করা যায়, অর্থাৎ একটা নির্বাচন আয়োজন করা যায়, তাহলে এই বিচার ব্যবস্থাকে তিনি ভেস্তে দিতে পারবেন। অর্থাৎ তিনি চাচ্ছিলেন তার সেনা আইনের মাধ্যমে এই সকল সদস্যদের বিচার করার জন্য। আর সেনা আইনে তিনি তার ইচ্ছা মতো শৈথিল্যতার সহিত এদের বিচার করতে পারবেন। কিন্তু আসলে কি তাই? আমরা এমনও তথ্য পেয়েছি যে একজন সেনা সদস্য দ্বারা, অর্থাৎ ডিজিএফআই এর সদস্যের দ্বারা ১,০০০-এর অধিক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, যা গুরুতর মানবতা বিরোধী অপরাধ। এমনও হয়েছে কোনো ব্যক্তিকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আয়না ঘরের ভেতরে গুম করে রাখা হয়েছে। সকল নির্মম অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচার বাংলার মাটিতে হওয়া বাঞ্ছনীয়। প্রিয় দর্শক, আমরা চাই এই সকল গুম, খুন এবং নিপীড়নের।